আমাদের দাস গোষ্ঠী। কোন আংটিটা দেখাইনি, দেখো একটা আংটি বানিয়েছে কি সুন্দর, দেখাইনি দেখো।
শয়তান মেয়ে।
কুটনে ও মাসি গিলাটা কি দেখি
সুন্দর করে বল। এটা কালকে
না গিয়ে। আর আমার মামি মাসিকে মেহেন্দি করিয়ে যাচ্ছে, করিয়ে যাচ্ছে। এদের মেহেন্দি কখন শুকাবে? 2টো বাজে, আমরা 4টের সময় আবার দাদাকে স্নান করাবো। এটা কটা প্রদীপ দিয়েছো মাসি? 5টা। প্রদীপগুলো খুব সুন্দর। ও মাই গড, তোমরা দেখো আমার দাদা ওর বউকে কত ভালোবাসে, ওয়ালনাট নিয়ে এসছে। এগুলো কবে এনেছে ও? আর এখানে দেখতে পাচ্ছ অনেক অনেক লজেন্স রয়েছে। তো নাও, কি বলবো, তুমি এটা কি করছো?
আমি এটা জল ভরার জন্য কলসিটা মাজছি।
এখন সব এখন কি হচ্ছে এখানে? কালকে জল ভরা তো আর জল ভরার আয়োজন হচ্ছে।
এখানে সব কালকে জল ভরার আয়োজন হচ্ছে। হ্যাঁ
একটু সবাইকে একটু দেখাই।
হ্যাঁ,
পম্পা মুখটা একটু সরা, একটু হাই করে দাও। এটা হচ্ছে আমার ছোট মাসি, আমি একটু সবাইকে দেখিয়ে দিই। এটা আমার মা, এটা তো কম বেশি সবাই জানে, এটা মা। ভিডিও দেখেই দেখা যায় শুধু, মানে আমাকেও দেখা যায় না, একে দেখা যায়। এটা হচ্ছে আমার ছোট মাসি, ঠিক আছে। বৌদিমণি একটু তাকাও, এটা হচ্ছে কুটনি বৌদি, এটা কুটনি বৌদি। এটা হচ্ছে ও ওকে মা, ওকে কি বলবো, বঞ্জি, বঞ্জি মানে আমার দিদির মেয়ে, হ্যাঁ। আর ওইটা পিছনে হচ্ছে কে, ওটা বড় মাসি।
মামি।
আর আমি ওই তোর দিকে যেতে গিয়ে ওদিকে ঘুরে গেছি।
ঢাকুরিয়া মাসি।
দাঁড়াও, ঠাকুরের মাসি পরে হবে। এই পিছনে কে আছিস রে তুই? এটা হচ্ছে ভাই। আর এটা হচ্ছে পম্পা, আমার থেকে একটু ছোট। আগের দিন পম্পা বলেছিল না, আমার থেকে পম্পা বলেছিল না আগের দিন, আমার থেকে একটু ছোট। হ্যাঁ, আমি সে একটু ছোট, অল্প করে একটু, মানে বলছে না না একটু একটু বড়, না না একটু বড়, একটু বড় পম্পা বলছে। তারপরে এদিকে তাকাও মামি, একটু তাকাও। এটা হচ্ছে মামি মেহেন্দি পরাচ্ছে, আমি একটু জুম করে দেখাই তোমাদেরকে। এই যে মেহেন্দি পরাচ্ছে, হ্যাঁ।
ছোট মামি।
তারপরে কে আছে? এটা এটা হচ্ছে ঢাকুরিয়া মাসি। এটা ঢাকুরিয়া মাসি হচ্ছে, ঢাকুরিয়াতে থাকা বলে এটা ঢাকুরিয়া মাসি। আর এটা পাশে বসে আছে আমার ঢাকুরিয়া মাসির বেআইন, তাই তো? বেআইন বলে তো, বিআইন। আচ্ছা ঠিক আছে। সবাই কাজ করছে, দেখো কুটনি বৌদি ভালো কাজ করছে। এটা কি করছো গো বৌদি? বৌদি কুটনির একটু তেজ আছে। আর এটা হচ্ছে কালকে কি বরণডালা, বরণকুলো, ওই বরণকুলো সাজানো হচ্ছে, ঠিক আছে।
বরণগুলো সাজানো হচ্ছে,
এটা আমাদের মধ্যে, আমাদের ও মা, আমাদের মধ্যে তো ওই যে ইয়েটা নেই, ওই যে একটা কি সাজানো শ্রী না কি বলে, ওটা তো আমাদের মধ্যে নেই।
এটা সাজাচ্ছে আমার ছোট মাসি।
না না মেয়েদের না, ওটা এদেশীয় ঘটিদের মধ্যে করে। আমরা হচ্ছে বাঙাল, তাই তো?
হ্যাঁ।
পিওর বাঙাল। আমার বাবা মা সব হচ্ছে পিওর বাঙাল, তাই আমরা একদম পিওর, আমরা একদম পিওর অরিজিনাল খাঁটি বাঙাল।
মাসির গোষ্ঠী।
আমাদের মধ্যে ভেজাল নেই। মা ভেজাল আছে মা? না, একদম ভেজাল নেই। আমাদের বাবা দাস, মা দাস, দাদু দাস, দিদা দাস, গোষ্ঠী দাস।
দাস।
হুম, দাস, আমাদের দাস গোষ্ঠী। এই দেবদাসের ফ্যামিলি মানে সব দাস। বলছে দেবদাসের ফ্যামিলি বলে কিন্তু তার জন্যই এত দুঃখ কষ্ট নাকি? মানে আমার স্ট্যাটাস দেখে বৌদি সেদিনকে একটা ইমোজি পাঠিয়েছে, একটা চোখের জল বেরোচ্ছে বৌদির, ননদের কষ্ট দেখে বৌদির চোখ দিয়ে বুক ফেটে জল বেরোচ্ছে। আবার সেগুলো কি করছে আবার একটু বলো শুনি। হ্যাঁ
এটা বরণ ডালা সাজাচ্ছি, বরণ ডালা সাজাচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে ছোট মাসি বরণডালা ছাড়াচ্ছে। এটা কি ধান দিয়েছো?
হ্যাঁ, ধান দিয়েছি, প্রদীপ দিয়েছি,
তারপরে প্রদীপ, এইটা কি? এইটা, এটা মুচি, এটা মুচি,
হ্যাঁ,
মুচি, এটাকে মুচি বলে, এটা মুচি।
এইটাই, এটার কথাই বলছিল বাবা।
যখন গায়ে হলুদ হবে তখন
কড়ি লাগবে, কড়ি লাগবে।
হ্যাঁ আমি জানি জানি। আচ্ছা দাও, করি দাও।
কড়িটা কোথায়?
এই ভিডিওটা দেখবো আর ছোট মাসি ভিডিওটা চালিয়ে তারপরে মেশিন নিয়ে বসবে কাজ করতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ,
এটা হচ্ছে ইয়ে, ও মাসি দেখাও এটা, এটা হচ্ছে দর্পণ, দর্পণ না তর্পণ?
দর্পণ, দর্পণ,
দর্পণ, এটা দিয়ে সিঁদুর পরাবে, এরকম করে বল।
দর্পণ। হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে আমাদের মধ্যে হচ্ছে এইটা দিয়ে সিঁদুর পরায়, তাই না?
দর্পণ দিয়ে সিঁদুর পরায়।
দর্পণ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বাবার দর্পণটা ছিল, আমি দেখেছি, খেলতাম ছোটবেলা। হুম, ঠিক আছে। আমাদের তো এগুলো লাগে না। না হাসবি না তুই, হাসছিস কেন তুই?
না এগুলো আর লাগবে না। কি বলি, ছোটবেলায় খেলতাম দর্পণটা দিয়ে।
হ্যাঁ ওই দর্পণটা দিয়ে খেলতাম তো, বাবার বিয়ে দর্পণটা দিয়ে আমরা খেলতাম।
তোর বাবার বিয়ের
আমার খেলতাম না গো ছোটবেলায়, আমি কি ঢপ দিচ্ছি? এখনো আছে, ওটা কালা হয়ে গেছে এখন। না ওইটা দিয়ে আমি ছোটবেলা হাতা হাতা, মানে রান্নাবাটির সময় হাতা হাতা খেলতাম বাটি দিয়ে। বাবা
দুই ছেলের লাগবে।
তোমাকে আমি ফোকাসে রেখেছি, তোমাকে দেখিয়েই আমি আজকে ভিডিও ভাইরাল করব। দেখো আমরা তো এত ভদ্রসভ্য ভিডিও করি, আমাদের ভিডিও ভাইরাল হয় না। নাইটি পরে যারা ভিডিও করে তাদের ভিডিও ভাইরাল, তার জন্য বৌদিকে আমি নাইটি পরিয়েছি।
প্যাকেট ট্যাকেট এখানে রেখে দেবো? এইগুলো এগুলো না,
বৌদিকে নাইটি পরিয়েছি যাতে আমার ভিডিওটা অন্তত ভাইরাল হয়।
ব্রাহ্মণের এইটা।
না অভিশপ্ত নাইটি তো বলো, অবশ্যই যতই বলি কুটনি, তুমি তো দাদার বউ না, অভিশপ্ত নাইটি কি করে বলি? হ্যাঁ বলো বলো।
কি বলে, মুছি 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 রেখেছিস?
হ্যাঁ বললো তো অভিশপ্ত নাইটি বলতে না।
কি? হ্যাঁ,
হ্যাঁ সব আনা হয়েছে। ও মাসি গিলাটা কি দেখি?
গিলাটা
সুন্দর করে বল, এটা কালকে
শুধু ওই কি বলে
না
হলুদের সাথে গিলাটা বাটা
কড়ি
সুন্দর করে বলতে হবে না, এই তুমি এইভাবে বলো।
হবে, বল।
আমের কড়ি
মাসি সিরিয়াস হয়ে গেল, শাড়িটা ঠিক করে নিল দেখ। হ্যাঁ না শাড়ি মাসি তো এটা কি কি বলো বলো, আমি কিন্তু এরকমই দেবো, সব এরকমই দেবো।
হ্যাঁ বল। না বল, কালকে গিলেটা হলুদের সাথে বাটা হবে।
হ্যাঁ বলো বলো।
হ্যাঁ, এটা গিলে হলুদের সাথে মাখানো হবে, বেটে মাখানো হবে।
এটা হলুদের সাথে মাখানা। ও এটা বাটা হবে, এটা পাথর না?
হ্যাঁ, না এটা ভাঙা
না, এটার
ও
হবে, না না, এটা
তালের শ্বাস আছে।
ও ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পাথর না, এটা পাথর না।
তো তোমরা দেখলে কি পরিমাণ কালো ছিল আমার মা কিন্তু, ও মা, আমার মা কিন্তু দায়িত্ব নিয়ে নিয়েছে, হাঁড়িটা কিন্তু সাদা করবে, তাই তো? এটা সাদাই হয়ে যাবে না?
রেখে দিলাম।
এটা তোমার বিয়ের এটা মা?
এমনি কিনেছিলাম।
আর তোমার বিয়েরটা কি হয়েছে?
বিয়েটা শেষ, শেষ।
ইউজ করা হয়ে গেছে, এটা পরে কিনেছো?
এটা আমি এমনি কিনেছি। হ্যাঁ,
আমাদের মানে আমাদের কিন্তু হাঁড়ি কুড়ি ভালো আছে না, মানে এসব হাঁড়ি পাতাল না, আমাদেরটা ইউজ করে ফেলেছে নাকি?
ইয়েস।
বিয়েরটা দিয়ে জল ভরা তাদের টানতে
এটা কি জানি বলে, বাহ একটু দেখাও, একটু এরকম করে ট্রফিটা দেখাও।
ওদের জল তো বাইরে।
ট্রফি
ও মাসি আরো ওদিকে গিয়ে বসলো, যাতে মাসিকে একটু ভালো করে, হ্যাঁ আমি তোমাকে দেখাই। এটা হচ্ছে ঢাকুরিয়া মাসি, দেখতে পাচ্ছ তোমরা একদম। ও মাসি বৌদি দেখাও, আমি ভেবেছিলাম এগুলো রং করবো জানো তো, কিন্তু আর সময়, সেটাই তো আমি ভেবেছিলাম করবো, কিন্তু সময় হয়নি।
এটা ডিজাইন করে খুব সুন্দর, ফেব্রিকটা খুব সুন্দর ডিজাইন। আলতা দিয়েও করা যায়, আলতা দিয়ে এটা পিড়ে পিড়ে।
এইগুলো
তোমাকে তো আগে পাইনি, তোমার মধ্যে এত গুণ সেগুলো আমি জানতাম না, আমি জানতাম তুমি বেগুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হঠাৎ করে তুমি দেখি মা,
আর কি আর কি
মা নাইটি পরেই ভিডিও শুরু হয়ে গেছে, হাত কাটা নাইটি পরে।
উল্টা মা, উল্টা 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 উল্টা
এই যে এখানে কিন্তু কুলোটা সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছ?
দাও।
এগুলো না পরে দেখবো আর হাসি পাবে ভিডিওগুলো দেখে, তাই না?
হ্যাঁ,
বিয়ে বিয়ে বিয়ে, 1 মাস বাকি, 2 মাস বাকি, 3 মাস বাকি, হয়েই গেল, হয়েই গেল।
চলে আসবে।
এইটাই তো বড় প্রদীপটা দিলে তো মাঝখানে ভালো হয় না, তেল বেশি থাকবে বড়
ইস, কি করলি এটা? হ্যাঁ,
কি করছে?
প্রদীপটা দিলে।
বমি করেছে,
পড়ছে আবার ওর উপর দিয়ে আবার পড়ছে।
হয়ে গেল এটা।
এটা কি হেগে দিয়েছিস তো মনে হচ্ছে এখানে পাতলা।
আমি কিন্তু এটা দেবো, আমি কিন্তু কাটবো না, তুমি দেখবে, তুমি দেখবে, তুমি দেখবে, তুমি দেখবে, তুমি দেখবে, তোমার হাগাহাগির গল্প সবাই শুনবে।
দেখো কি করছে মনে হচ্ছে, দেখো ওরা।
এই শোনো না, আজকে দাদার জন্য আইবুড়ো ভাতের ইয়েটা আনতে গেছি, তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি। হ্যাঁ, ওখানে অনেকগুলো ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে। তো আমাকে বলছে কি, শোনো না মাসি, এখানে কি রোজ রোজই এত ছেলে মেয়েরা দাঁড়িয়ে থাকে? আমি বলছি হ্যাঁ, তুইও কদিন বাদে আসবি। বলছে কি কেন কেন? বলছে তুই প্রেম করতে আসবি। বলছে প্রেম করতে আসবো, এত ভিড় জায়গায় আসবো না, ফাঁকা জায়গায় যাবি। ভিড় জায়গাতেই যাবি, তুই ফাঁকা জায়গায় কেন যাবি? শোনো না, তখন কি বলছে শোনো, তখন বলছে যে হ্যাঁ আমার তো, বলছে মাসি, আমি বলছি কি এখনকার ছেলে, আমি বলছি না, আমি নর্মালি বলছি ওর সাথে কথা বলছি, এখনকার ছেলেরা ভালো না, তুই কিন্তু ভিড় জায়গাতেই যাবি নিয়ে, ভিড় জায়গাতে ভিড় জায়গাতে, ফাঁকা জায়গায় যাবি না। বলছে যে তাহলে কত বছর বয়স থেকে প্রেমটা করবো গো মাসি? বলছে আমি তো বয়স কত? বলে এই 15 বছর বয়স। মানে বলছে কত বছর বয়স থেকে তাহলে করবো?
বলে এখন থেকে শুরু করে।
বিয়ে বাড়িতে যাচ্ছিস তো দেখ না, কেউ যদি পেয়ে যায় তাহলে এখন থেকে শুরু হয়ে যাবে।
মানে সত্যি সেদিনকে মরে যাচ্ছিল, আজকে আবার বলে কি ছোটবেলায় মরে যাচ্ছিল।
না সেদিন কারে না, অনেক দিন হয়ে গেছে।
আরে হ্যাঁ, অনেকদিন আগেই, অনেকদিন ও ডাক্তার শুধু বলা বাকি, ও শেষ, ওকে নিয়ে যাও আরশোলায় খেয়ে নেবে।
তো জিভ বাইরে গেছে।
ওরা দুই বোন?
না, একবার ও দাদা আছে, কিছু একটা হয়েছিল।
ও আচ্ছা।
ও মা, সেগুলো কি কি দিলে একটু বলো।
এগুলো বলো।
এটা কি দিলে?
এটা এটা চিরুনি। হয়েছে না?
ও চিরুনি।
হয়েছে তো? এটা হচ্ছে আয়স্ত
তারপরে আমাদের মধ্যে তো প্রদীপ দিত। ও এটা আয়স্ত।
শাখা,
আচ্ছা
আয়না, আয়না,
হ্যাঁ আয়না।
আর এটা হচ্ছে গামছা।
গামছা,
গামছা বলো তো,
চেলি, চেলি না, এটা কিন্তু চেলি নয়, এটা চেলি নয়, এটা চেলি নয়।
টেলি টেলি কাপড়। চেলি দেয়নি তো, এটা এটা একটা তুলার মতন দিয়েছে।
মানে আমি পুজো পার্বণ করি তো, আমি জানি এটা চেলি নয়।
যাই হোক,
আচ্ছা, এর নাম ফুলটুসি।
হ্যাঁ ঠিক আছে, ফুলটুসি।
বাহ, ফুলটুসি।
নেক্সট। মাসি এপাশ থেকে ওপাশে এসে বসলো, মাসিকে একটু দেখাই না, এটা অপমানজনক ব্যাপার হয়ে যাবে। হ্যাঁ মাসি এপাশ থেকে গিয়ে ওপাশে বসাতে দেখা যায় একটু।
এটা হচ্ছে
ও মাসি, বলছি এখানে তুমি এটা পুরো আনকাট ভিডিও ছাড়বে তো?
এবার
আমি একদমই আনকাট ভিডিও দেবো, তোরা
হ্যাঁ,
কপাল। ও বৌদি, তুমি কেন বললে বৌদি?
এইসবই দিবি। কেন? কে কি কে এই ভিডিও লোকে দেখবে না, তুই দেখ।
তুই বৌদি বলিস কেন, মামি ডাকবি।
তুমি মামি মামি।
মামি ডাকবি।
ও
আমাদের মামি ও রোজ রোজ কি শেখাতে হবে নাকি?
হ্যাঁ
আগের দিন এসেছিল।
এটা হচ্ছে মামি।
তেল দিদি, যখন এটা জল
ওটা মামি ডাকবি।
এটা আবার
আমি তোর মাসি হই, এটা তোর মামি হবে।
ভরি তো তখন এটা
আর ওইটা তোর, ওইটাও তোর মা বলে না, আমাকে জিজ্ঞাসা করেছে রিম্পি দি কি আর তোকে কি ডাকবে বলেছে, জিজ্ঞাসা করেছে। ভাইয়ের মুখটা দেখ, মনে হচ্ছে না হাগু পেয়ে গেছে।
তোমার ধরো তো ভাই কেন?
কেন পম্পার বিয়ার সময় তো জেগেছে রাত, কত রাত অবধি জেগেছে।
ও এটা সেই, ও মা সেটা কি খেলা হবে ওই তখনকার ইয়ে না?
না
না, এইটা বের করে নামিয়ে এইটার মধ্যেই তো খেলা হবে।
হ্যাঁ এটার মধ্যেই তো এরম এরম ঘুরিয়ে ঘুরিয়ে খেলাটা হয়।
হ্যাঁ, এইটাতে বাইরে এইটাতে খেলা হবে।
গামলা দেয়।
এটা এরকম
হ্যাঁ এইটা সেই মনে আছে পম্পার ইয়েতে প্রিয়া উল্টা যখন এসেছে তখন এরম এরম।
বউ আসলে কিছু করবে না।
হ্যাঁ করবো তো।
তেল তেল
আমাকে যখন করেছিল, আমাকে যখন মাথা ঠুকিয়েছিল বউকে, কি করবে বলবে তো, কি করবে সেটা আমি
কি? হ্যাঁ ওই তো আমি আছি তো, তো আমি আছি যখন বোর হতে পারবে না, বোর হতে পারবে না।
ও ও
বলবো না, কিছু বলাই
তুমি কেন
মাসি মাসি,
হচ্ছে না।
বলছো যে বউয়ের বর তো ঘরে শুয়ে আছে, তুমি কেন বলছো? ও বাবা তুমি জানো না,
ও
এই যে
মানে ভালোবাসার পাহাড় কিন্তু বসে বসে বলে দেবে সব। ঘরের সত্য বিভীষণ জানো তো, ওই যে বিভীষণ শুয়ে আছে ওই যে বিছানায়, এখানে আলোচনা করবে না কিছু।
ঠিক আছে, ওটা কিন্তু করতে হবে।
একদম না, সব চুপে চাপে চুপে চাপে।
হ্যাঁ একদম একদম ঢোকার সময় হ্যাঁ মানে ভালো করেই জবাই করবে, এটাই কি আর।
আর ঢোকার সময় কিন্তু, আর একদম তোর ঘরে ঢোকার সময়, একদম ঘরে ঢোকার সময়।
ও মাসি, ও মাসি, তুমি যে মাকে বলছিলে ওই যে তাড়াতাড়ি আসতে গিয়ে কি ওই পয়সা চাইবে না কি যেন করবে।
ঠিক আছে, আমি কি বললাম?
কেন কেন পয়সার চিন্তা ওর দেখ, পয়সার চিন্তা বলতে পারছি না।
হ্যাঁ সবিতা,
আরে বাবা না, ওইটা কথা বলছি না, ওরা সবাই
সবিতা
আসছে।
ওরা সবাই মিলে
ওকে সেটাই বলছো,
কিসে
কি পারবে না কি করবে?
কোন কি রাখবে, খোয়া রাখবে নাকি কি রাখবে বললাম, চুপ করে যায়। এটা একটু রাখ না।
ওসব ওল্ড ফ্যাশন হয়ে গেছে, ওসব ওসব ওইসব আমার মাথায় বাচ্চা বয়সে বেরোতো, এখন খুরাপাতি জিনিসপত্র বেরোবে এখন। হ্যাঁ
এই কারোর থেকে একটু ঝেপে নি।
হ্যাঁ হ্যাঁ
মামির বিয়ার সময় তো তোরা
ও
খোয়া দিয়ে দিবি।
ওদের তুলা
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ এবার কিন্তু তেল দেওয়া হচ্ছে,
তেল দেওয়া হচ্ছে
তুলো লিপস্টিক
মানে
প্রদীপে,
ঝামেলা করলো ওই
হ্যাঁ
প্রদীপে তেল দেওয়া হচ্ছে ভরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটোই করেছিলে।
ওইটা আবার তুলার
মা এটা ধরো।
ও মাসি, তত্ত্ব সাজানো হলো না তো?
আর যাবো তো।
এটাই ভালো। জয় যখন গেছিল সেই কলসিটা নিয়ে নাচা ছিল, দাদা এক দমক দিয়েছে, হ্যাঁ এত বড় ভারী কলসি দিয়ে নাচা।
কেন?
জয়া বলছে হাফ আমি ধরেছি,
আর একটু তেল লাগবে।
মামি ধরেছিল।
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, শুধু ধরেছিল পুরো আমার হাতে।
দে সকালবেলা আবার দেবো।
মামি শাশুড়ি, এই পম্পার বিয়েতে মামি যা নেচেছে মনে আছে পম্পা?
হ্যাঁ মামি ধরেছিল, কি বড় Famous famous.
বাবা মনে পম্পা। এটা কটা প্রদীপ দিয়েছে মাসি? 5টা।
5টা
প্রদীপগুলো খুব সুন্দর হয়েছে,
আমাদের বাড়ি
কমপ্লিট।
কিন্তু মাসি এটা ভুল করলে, এখানে ম্যাচিং ম্যাচিং 4টে হচ্ছে।
না ম্যাচিং দিয়েছি, কিন্তু এটা তেলটা এটা সব সময় জ্বলবে, 24 ঘন্টা জ্বলবে।
এটা না না না, এইটা এই যে এইটা না দিয়ে এই কালারটা দিলে একদম ম্যাচিং হতো।
ও এটা ঠিক আছে, ম্যাচিং লাগবে না।
ঠিক আছে,
না হয়ে গেছে।
এটা আমি কি করবো?
কোনটা দিয়ে? এটার মধ্যে বসবে, বসে ওই
দুটো পিঁড়ি কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ,
আশীর্বাদ করবে, আশীর্বাদ করবে।
বৌমা আমাদের কাজের আছে।
বুদ্ধিটা ভালো দিয়েছি। আবার আঠা জল দাও, করো।
হ্যাঁ, সেলুটেপই ভালো। এবার সেলুটেপটা আমাকে দিয়ে দাও, সেলুটেপটা আমাকে দিয়ে দাও, আমি জায়গা মতো রেখে দিই।
কাশিটাও দিয়ে দে,
হ্যাঁ, কাঁচিটা সেলুটেপটা আমাকে দিয়ে দাও।
এই হয়ে গেছে, আর কি করবি টিনা?
মা কি করবো, শোবো এবার?
শুয়ে পড়, সকালে করবি এটা।
না তত্ত্বটা করে নি। না না, অসম্ভব ব্যাপার, সকালে হবেই না।
ডিজাইন দেখি ঝাঁপি
সকালে কি করে হবে?
শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়।
পারবো না জানি
শুয়ে পড়, মেহেন্দি পড়ো।
একটু পরে নে না।
এটা কি হচ্ছে মাসি?
ঘটে সিঁদুর পরানো হচ্ছে,
ঘটি
মানে কালকে, হ্যাঁ ঘটি ঘটি ঘটি।
ঘটি ঘটি ঘটিতে সিঁদুর পরানো হচ্ছে।
আর এইটার ওপরে বসানো, এই যে এইটার ওপরে বসানো হবে।
এটাকে কলসিটাও সিঁদুর পরানো হবে, এরপরে এটার উপরে বসানো হবে।
ও কলসিতেও পড়াবে। এটা স্বস্তিক, এটা কিন্তু এটা স্বস্তিক না তো?
নাই, এটা মানুষের মতন সাজা।
এটা কি, এটাকে কি বলে? মঙ্গল চিহ্ন না? আচ্ছা, বা মানুষের মতন হলেই হলো।
এই তো, তাই তো এঁকে দিলাম।
আচ্ছা তোমরা একটু দেখে বলো তো যারা ভিডিওটা দেখছো, এটা আমার মাসি, মানে ছোট মাসি, আর এটা আমার মা। মুখের মিল আছে নাকি বলো তো? সবাই বলে যমজ।
সেটা জমজ।
হ্যাঁ সবাই বলো তো, মানে অনেকেই গুলায়।
সবাই বলে সেটা ঠিক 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 ঠিক, অনেকেই গুলাচ্ছে।
না না না, এটা অনেকেই গুলায় তো, অনেকেও গুলায়, অনেকেই গুলায়।
হ্যাঁ,
তুমি জানো এই কথাটা?
ফোনের মধ্যে গলাটাও এক লাগে, পুরো এক লাগে গলা।
মা মনে আছে, ফোনে মনে আছে মা, রিঙ্কির বিয়েতে মেশোর বন্ধু বুঝতেই পারেনি মার সাথে গল্প করতে করতে যাচ্ছি আমরা। অনেকক্ষণ বাদে গিয়ে আমরা বিয়ে বাড়িতে ঢুকবো, তখন বলছে বৌদি যাবেন না? মা বলছে না আমরা তো বিয়ে বাড়িতে এসেছি। তখন বলছে মেশো বলছে এটা আমার শালি হয়। এটা কি করছে?
কলসি, ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা জল ভরতে যাওয়ার সময় লাগবে না আমাদের? এর মধ্যে সেই কলা পাতা বলছি, আম পাতা, আমের পল্লব দিয়ে সাজানো এক।
আম পাতা, আম পাতা, আমের পল্লব দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই পাশে আমার বৌদি, কুটনি বৌদি আমার মাকে মেহেন্দি পরাচ্ছে, মেহেন্দি পরানো হচ্ছে।
হ্যাঁ,
ঋতু যা তো একটু সামনে থেকে নে তো ভিডিওটা, একটু দেখা। এপাশ দিয়ে যা, এপাশ দিয়ে যা, এপাশ দিয়ে যা।
জলটা ফেলবি না, কি জল খাচ্ছে শোনা।
আবার কি ধরতে গিয়ে ভয় পেয়ে গেছি। এনে একটু প্যান্টটা দেখ, ওর যার সাথে আরেকজন ঢুকে যাবে প্যান্টের ভিতর। পড়ে গেছিল আজকে স্কুটি থেকে জানিস?
যাও না, শো না, 2টো বাজতে যায়, যাও।
হ্যাঁ, নামতে গিয়ে পেঁচিয়ে ঢুকে যাচ্ছিল।
আচ্ছা ফোন কিনা এটা তুলবি না, এটা তোল যে
একটু সোজা করে কষ্ট করে দাও। তো এখন বাজে দেখতে পাচ্ছ রাত 2টো বাজে 5 মিনিট। হ্যাঁ, আর এখানে কিন্তু কাজ চলছে। এখানে আমার মাসি মঙ্গল চিহ্ন আঁটছে কলসিতে। আমি আগেরবার হাঁড়ি বলেছিলাম না, কলসিতে।
হ্যাঁ
ওটা হয়ে যায়, ভুল হয়ে যায়, আমি সবই জানি। এটা দেখতে পাচ্ছ এটা ঘটি, এটা ঘটি। হ্যাঁ সবই জানি বাবা, জানি না, ওই হয়ে যায়।
সবাই জানে।
আরে সেটা তো, আরে লোকে তো বলবে জানে না মেয়েটা, ওফো। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কলসি যাচ্ছে, এটা হাঁড়ি যাচ্ছে।
ঘটি
ও
ঘটি হাঁড়ি করেই যাচ্ছে।
ওটা
ও হাঁড়িতেই ধরে আছে।
আমার কিছু একটা হাঁড়িতে কিছু একটা কেস হয়েছে তাহলে। এটা হচ্ছে
ঘটি কলসির উপরে
কলসি যাচ্ছে, এটা হচ্ছে ঘটি ঘটি। আরে না রে, খালি হাঁড়িটা বেরিয়ে যাচ্ছে কেন? ঠিক আছে। আর এখানে তো দেখালাম তোমাদেরকে, এটা কুলোটা সাজানো হয়ে গেছে।
হ্যাঁ
আর এবার আমার মা মেহেন্দি পরছে, আর কুটনি বৌদি পড়াচ্ছে, দেখতে পাচ্ছ?
কে করে দিচ্ছে একটুখানি বল।
একটু দেখাই। আমার মা ব্যস্ত মানুষ, ছেলের বিয়েতে সবার লাস্টে মেহেন্দি পরছে। মেহেন্দি আর্টিস্ট দিয়ে পড়তে পারেনি, সময় দিতে পারেনি, এত বিজি। একটু তাকাও মা, একটু তাকাও, শুধু ক্যামেরাটা অন বলে কিছু বলতে পারছে না। দেখ না মুখটা দেখ, একটু তাকাও, তাকাও
আচ্ছা একটু মামিকে হাই করতে বলো মুখটা।
পাটা ডলে ধুতে হবে, ভীষণ লেগেছে।
মামি, একটু তাকাও। এই যে দেখতে পাচ্ছ, তোমাদের যাদের বাড়িতে মেহেন্দি পরতে হবে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট করার জন্য অবশ্যই নাম্বারটা চাইতে হবে, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে। ঘরের বউ তো, নাম্বারটা তো আর ভাইরাল করতে পারি না, নাহলে দিয়ে দিতাম। তো কন্ট্যাক্ট করতে পারো, ভালোই পড়ায় মোটামুটি, মানে ফ্রিতে আর কি দেবে।
এই আগুন কলা বেড়েছে না, এটা গলা কিন্তু ছেড়ে নেবে।
আরে ফ্রিতে তো, ফ্রিতে এটা অনেক সুন্দর, খুব সুন্দর, তোমরা দেখো খুব সুন্দর।
লাগাতে হবে
আচ্ছা আমার বৌদি কিন্তু একটা নতুন আংটি বানিয়েছে, একটু দেখাই, দেখাও। এত কুটনি বৌদি লুকিয়ে রেখেছে, দেখো বিকেল থেকে এসেছে।
আরে দাঁড়াও, দেখ, আরে দাঁড়াও না ইয়ারে বাবা রে,
আরে বিকেল থেকে এসেছে, কোন আংটিটা দেখাইনি, দেখো একটা আংটি বানিয়েছে কি সুন্দর, দেখাইনি দেখো, কুটনি তো তাই দেখাতে পারেনি।
শয়তান মেয়ে।
এটা কি করছো মাসি? আমার সেটা কি করছো?
এটা এটা ঘট, এটাকে ঘট বলে।
হ্যাঁ হ্যাঁ, এটাকে ঘট মানে
হ্যাঁ, গেটের দুপাশে দেওয়া হবে।
ও এটা হচ্ছে ও মাসি কি দ্বার ঘট, দ্বার ঘট বলে, ওই ব্রাহ্মণ দ্বার ঘট লিখেছিল।
কলাঘট বল, ফটা সাজবে তো না?
আচ্ছা দেখতে পাচ্ছ আমার মাসি ঘুমিয়ে পড়ছে মেহেন্দি করতে গিয়ে, আর আমার মামি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উপরে
মাসিকে মেহেন্দি করিয়ে যাচ্ছে, করিয়ে যাচ্ছে। এদের মেহেন্দি কখন শুকাবে? 2টো বাজে, আমরা 4টের সময় আবার দাদাকে স্নান করাবো। কি করাবো জানি?
করো না এখানটায় দেখ এই যে দিলে,
জল ভরতে যাবো।
জল ভরতে যাবো।
এই দেখো এই দেখো
হ্যাঁ বাবা, বান্টি দাদার বিয়েতে আমরা ভোরবেলা জল ভরতে গেছি, বুঝেছিস তো?
এমন করতে বলছে, এই জন্য এখানটা এইটা
কোথায় ভোরবেলা?
তাহলে
করতে
সকালবেলা
5টা 5টা,
তুই তো করে দিলি, তুই তো
থাক থাক, আমি
7:30 7টা নাগাদ
চেপে
করবো, দাঁড়া।
চলে
দিলি আবার।
হ্যাঁ 7:30 গেছিলাম ভোরবেলা, ভোর ভোর গেছিলাম।
এ বাবা, নাইটিটা আমার 12টা বাজে রে, উঠবে।
অত তো বাজনাই আসে নাই। থাক না, উঠে যাবে।
বাবা পিসির নাইটি কি খুব
সবার শেষে দেখতে পাচ্ছ এখানে আমি মানে চকলেট, আর ওখানে দেখাম ওই ঋতু ইয়েটা নিয়ে, এখানে চকলেট আর যে চিপসটা রয়েছে, চিপসগুলো মানে তত্ত্বের, সেগুলো বাকি তত্ত্ব তো করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে চকলেট আর চিপসগুলো প্যাক করা বাকি রয়েছে, কিশমিশ কাজু বাদাম এগুলো, আর ফ্রুটসটাই বাকি রয়েছে, ফলটা বাকি রয়েছে, তারপরে কাজু বাদাম কিশমিশ এগুলো বাকি রয়েছে, কয়েকটা জিনিস জাস্ট বাকি রয়েছে, ওই কটা আমরা করব। তারপরে মানে মোটামুটি আমাদের কাজটা শেষ হবে, তারপরে একটু শোবো। এখন 2টো বেজে গেছে অলরেডি। আর এখানে দেখতে পাচ্ছ অনেক অনেক লজেন্স রয়েছে, তো এগুলো আমরা সবই প্যাক করব। প্যাক করার পর আমি তোমাদেরকে দেখাবো, একটা একটা করে প্যাক করতে থাকি। তো কিরম লাগছে ঋতু মামার বিয়েতে?
খুব ভালো।
খুব ভালো লাগছে, কিন্তু আমার ভালো লাগছে না, খুব টায়ার্ড লাগছে আমার, মনে হচ্ছে কখন আমি কোমরটা টান করবো।
আমার তো ঘুমই পাচ্ছে না, আমার অনেক ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে মাসি আমি দুদিন আগে যাব, তোমাকে কাজে হেল্প করব।
হ্যাঁ
হুম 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 আসতো, ও মাসিকে হেল্প করবে।
আসতামই, আমি আসতামই, বাট একটা প্রবলেমের জন্য আসতে।
ও এখন শুধু সেলোটেপ কেটে দিচ্ছে মাসিকে। আর আমার সব তত্ত্ব করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এটা দাদার, কালকে দাদুকে এই হেলমেটটা বলছি, কালকে দাদুকে এই ইয়েটা, এটা কি বলে, টোপরটা পরানো হয়েছিল, আমি আর দাদা এরকম করে পরিয়ে দিয়েছে।
টোপর
আর এখানে জাস্ট কয়েকটাই রয়েছে দেখতে পাচ্ছ তত্ত্বের জিনিস। তো মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। এটা করব, চিপসটা করব, আর বাদামের প্যাকেটটা করব। ফল তো কালকে আসবে, ফলটা কালকে করা হবে। আর বাকি যেগুলো রয়েছে টুকটাক ওগুলো দেখা যাবে। আর এখানে প্রচুর লজেন্স রয়েছে, ঠিক আছে। কালকে কি পরছিস তুই একটু শুনি।
কালকে সকালবেলায় হলুদের সময় একটা হলুদ ড্রেস, হলুদ একটা লেহেঙ্গা, অ্যান্ড বিকালবেলা হলুদ,
হুম হুম আচ্ছা, কালকে হলুদ লেহেঙ্গা পরবি সকালবেলা তুই? বাহ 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 বাহ।
হলুদ পুরোটাই, সব কিছুই হলুদ।
আমি শাড়ি পরবো, আমি শাড়ি পরবো।
আমার পুরো গেট আপ, পুরো লুকটাই ইয়েলো থাকবে,
আমি ভাবছি স্লিভলেস ব্লাউজ পরবো নাকি যেটা বানিয়েছি ওটাই পরবো, মানে যেটা।
স্লিভলেস পরবে।
আর আমি তুই লেহেঙ্গাটা ইয়ের দিনকে পর না, আমিও একটা মেরুন কালারের লেহেঙ্গাই পরবো ভাবছি। দাঁড়া মাসিকে একটু তুলি, মাসি পেছনে গিয়ে দাঁড়িয়ে রয়েছে।
লেহেঙ্গা দুটো আছে তো আমার কাছে।
তুমি কালকে কিসে?
ছোট মাসি, ও ছোট মাসি, এগুলো কি এনেছো? কিশমিশ, কাজু বাদাম, বাদাম।
কিশমিশ, কাজু বাদাম, আমন্ড।
আর এটা কি দেখি? ও মাই গড, দেখো,
ও বাবা, আমার
Oh my God,
ও মাই গড, তোমরা দেখো আমার দাদা ওর বউকে কত ভালোবাসে। ওয়ালনাট নিয়ে এসছে, এগুলো কবে এনেছে ও? দেখিনি তো।
ও ওয়াও
না ভালো তো খুবই বাসে। এইটা কবে এনেছে, এগুলো কবে এনেছে? বাবা সত্যি ভাগ্য করলে এরকম সত্যি স্বামী পাওয়া যায়, তাই না বলো ছোট মাসি?
হ্যাঁ,
সত্যিই খুব ভালো, এগুলো দেখলেও ভালো লাগে। ওয়ালনাট খুব ভালো, খুব ভালো।
ওয়াও
দেখো কাজু বাদাম, এরপরে কিশমিশ, বাহ খুব ভালো, খুব ভালো।
ওয়াও, এত চকলেট, এত চিপস,
শিবরাত্রিতে মাসি, শিবরাত্রিতে উপোস ফুপোস করলে মানে ভালো বর পাওয়া যায় না।
না না না,
না না একদম, আমিও ছেড়ে দেবো, ছেড়ে দেবো, আর আমার আর কোনো আশা নেই।
সত্যি আমি করবো না, আমি ছেড়ে দেবো, আমিও ছেড়ে দেবো। আমি জাস্ট এই ইয়ার থেকে আমি ছেড়ে দেবো, সত্যি সত্যি ছেড়েই দেবো,
আমিও ছেড়ে দেবো, আমিও ছেড়ে দেবো, ছেড়ে দেবো, ছেড়ে দেবো, ছেড়ে দেবো, ছেড়ে দেবো। কিন্তু এইটা দেখে আর এইটা দেখে আমি একদম ফিদা হয়ে গেলাম সত্যি।
সত্যি।
আমি এইটা দেখেছি।
হাজবেন্ড হতো এসি এসা,
হ্যাঁ, ऐसा
ऐसा ऐसा।
হাজবেন্ড হতো এসা।
ऐसा।
Very good, very good, very good.
Very good.
তো এগুলো আমরা মোটামুটি করে নেবো, ঠিক আছে? এটাতে তো সাজাবো, এই ট্রেটা নিয়ে এসেছিলাম আমরা, মানে আমরা যেদিন গেছিলাম বড়বাজারে, চিতপুরের ওদিকের থেকে আমরা এনেছিলাম এটা। তো এগুলো কিন্তু ওগুলো সাজাবো, তো মোটামুটি সাজিয়ে নিই, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
আর
তুই একটা লজেন্স খা, আবার ক্যামেরা শুরু করতে করতে ওমাসে তো দিয়েছি তো তোকে, খা খা খা। এই যে দেখতে পাচ্ছ প্রচুর, কি হয়েছে কি?
বলছি যে বিয়ে করলে এগুলো সব দেয়,
হ্যাঁ, বিয়ে করলে এগুলো সব দেয়। কেন?
তাহলে আমাকেও তাড়াতাড়ি করতে হবে।
ও তোমাকে দিতে হবে না? শুধু ছেলেই ভালোবেসে যাবে, মেয়েদেরকে কিছু দিতে হবে না?
হ্যাঁ, আমি দেবো, কিন্তু আমি পরে দেবো,
হুম। ও বাবা, তুমি তার পকেট ঝেড়ে দেবে?
আগে নেবো তারপর না দেবো।
ও ও আচ্ছা, মানে আগে নিয়ে বা তার ছেলেটার বাড়িতে যাবে, তারপর বরের পকেট মেরে মেরে বরকে দেবে।
হ্যাঁ, তারপরে তো হ্যাঁ।
না, ভালো আইডিয়াটা। এখন প্যাক করা হচ্ছে, দেখতে পাচ্ছ ড্রাই ফ্রুটসটা। হ্যাঁ, এটা কিশমিশ।
গেল না।
হ্যাঁ, একটু ই করে দাও, তুলে দাও। কিশমিশ একটু, এটা কিন্তু সব থেকে সুন্দর। ওমা হয়ে গেছে তোমার মেহেন্দি পড়া।
কেন?
আর এখানটা যাবে কিন্তু, এখানে দেখতে পাচ্ছ কাজু বাদাম রয়েছে, এটা যাবে, ঠিক আছে? হ্যাঁ, আমি একটু জল খাবো, আমার গলাটা শুকিয়ে গেছে। বৌদি একটু এদিকে আসো, তোমার সাথে আমার একটু কথা আছে। আর এখানটা কিশমিশ, এই কাজু বাদাম রয়েছে। হ্যাঁ, তো ড্রাই ফ্রুটসের ট্রেটা কিন্তু পুরো রেডি, ঠিক আছে? এবার মোটামুটি প্যাক করা বাকি রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া চলছে এখন। বৌদিমণিকে দেখাচ্ছি না, বৌদিমণি রাগ করেছে, ঠিক আছে? এবার বাকি এগুলো ওপর থেকে কাগজগুলো লাগাতে হবে, তাহলে কমপ্লিট হয়ে যাবে।